তোমরা কি একটা ঘর বানাতে পারো না মা বাবা? এই খড়ের গাধার মধ্যে আমি আর থাকতে পারবো না। আমাদের বান্ধবীদের বাড়িগুলো কত সুন্দর তোমরা দেখেছো? সারা দিনই তো দেখি ফল বিক্রি করো, কই ঘরটা তো একটু সারাতে পারো না। আসলে তোমরা এই জীবনে আর ঘর বানাতে পারবে না, এই খড়ের গাধার মধ্যেই আমাকে থাকতে হবে।
মা রে, আমি তো চেষ্টা করছি একটা ঘর বানানোর জন্য, কিন্তু ব্যবসাপাতি তো আর আগের মতো হচ্ছেই না। তবে আমি টাকা জমাচ্ছি মা, তুই কোনো চিন্তা করিস না, কিছুদিনের মধ্যেই ঘরের কাজে হাত দেব। আর তোদের বান্ধবীদের কথা যদি বলিস, ওদের সাথে আমাদের কোনো তুলনা নেই। ওরা হচ্ছে অনেক ধনী মানুষ, আমাদের অত সামর্থ্য নেই মা।
নিজে তো কিছু করতেই পারো না বাবা, মানুষের নামে অন্তত গীবত গাওয়া বন্ধ করো। তুমি কি করেছো সেটা বলো, তাদের কথা তাদের কাছেই থাক। কামিনী, তুই কিন্তু দিন দিন বড্ড বেয়াদব হয়ে যাচ্ছিস। তুই মানুষের সাথেও যেরকম আচরণ করিস, মা বাবার সাথেও সেরকম আচরণ করিস। ইনি তোর বাবা হন, অন্য কেউ নয়। তোর বাবাকে সম্মান দিয়ে কথা বল। জীবনে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, বুঝেছিস তুই? সারাদিন তো একটাও কাজ করিস না, আবার মুখে মুখে তর্ক করিস। এই ঘর বানাবে না, তুই যা ইচ্ছে তাই কর। তোমাদের ঘর তোমরা বানাবে না ভাঙবে সেটা আমার দেখার বিষয় নয়। আমি হেনাদের বাড়িতে যাচ্ছি, আসতে দেরি হবে। এই কথা বলে অহংকারী কামিনী তাদের বন্ধুর বাড়িতে চলে যায়।
কি গো গিন্নি, কি হয়েছে তোমার? মুখটা এরকম গুমরা করে রেখেছো যে?
গোমরা কি আর সাধে করে গো, আমাদের কামিনীর ব্যবহারটা দেখেছো? এত বদমেজাজি মানুষ আমি জীবনেও দেখিনি।
আরে গিন্নি, এসব নিয়ে চিন্তা করো না তো, ওসব ঠিক হয়ে যাবে।
কত বুঝিয়েছি, কই ঠিক তো হলো না। আসলে চরিত্র কোনোদিনও পাল্টায় না। শোনো তোমাকে কি বলি।
হ্যাঁ গিন্নি, বলো।
মেয়েটার একটা বিয়ের ব্যবস্থা করো, বুঝেছো? বিয়ে দিলে হয়তো ঠিক হয়ে যাবে, তখন নতুন পরিবেশ পাবে। আর প্রতিদিন তার নামে হাজার খানেক বিচার তো আছেই, ওর সাথে খারাপ ব্যবহার করে তো এর সাথে।
মেয়ে কুলে যখন জন্ম নিয়েছে গিন্নি, তাহলে তো বিয়ে দিতেই হবে। আমার সাথে অনেকজন কথাও বলেছিল বিয়ের ব্যাপারে, আমি বলেছি জানাবো, তবে দেখি আরো খোঁজখবর নিয়ে যেটা ভালো হয় সেটাই করব।
হ্যাঁ হ্যাঁ, কে গো রিপন মিয়া, কেমন আছো? তোমার তো ভাই খোঁজে পাওয়া যায় না। তা মেয়েকে বিয়ে টিয়ে দেবে না নাকি? আমার কাছে একটা ভালো পাত্র আছে গো।
আরে কুদ্দুস ভাই যে, বসুন বসুন। আমার আর খবর, এই তো দোকান আর বাড়ি করতে করতেই যাচ্ছে। হ্যাঁ ভাই, ছেলে কি করে?
আরে বলো না, ছেলেটা অনেক ধনী পরিবারের,
ছেলের বাড়ির চাওয়া একটা সুন্দরী মেয়ে। আমি তোমার মেয়ের কথা বলেছি, কারণ আমাদের পাড়ায় তোমার মেয়ে তো সব থেকে সুন্দরী নাকি? তুমি যদি রাজি হও তাহলে তারা কালকেই আসতে চায়। মেয়ে যখন বড় হয়েছে তো তাকে তো বিয়ে দিতেই হবে। আচ্ছা কুদ্দুস ভাই, আপনি তাদেরকে আসতে বলুন, আমি রাজি। ওরা কি জানে যে আমরা গরিব?
আরে ভাই, তারা সব কিছু জানে যে তোমরা গরিব।
দেনা পাওনা নিয়ে একদম চিন্তা করো না, তারা এগুলো চায় না। ছেলের অনেক ছোট্ট পরিবার, শুধু মা আর ছেলে। আচ্ছা ভাই, আপনি তাদেরকে কালকে আসতে বলুন। আচ্ছা ঠিক আছে রিপন ভাই, তাহলে আমি যাই এখন।
বাহ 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 বাহ, এরকম মেয়ে তো আমার ছেলের জন্য খুঁজছি। এরকম চাঁদ পানা একটা মুখ আমাদের বাড়িতে গেলে বাড়িটা জল জল করবে। তা বিয়ান মশাই, আমাদের মেয়েকে খুবই পছন্দ হয়েছে। আপনারা যদি রাজি থাকেন তাহলে আমি খুবই তাড়াতাড়ি বৌমাকে বাড়িতে নিয়ে যেতে চাই। আপা, মেয়ের পছন্দই আমাদের পছন্দ। আমাদের মেয়ে যদি আপনাদেরকে পছন্দ করে থাকে তাহলে আমরা রাজি আছি আপা। মা কামিনী, আমাদেরকে তোমাদের কেমন লেগেছে বলো তো মা? হ্যাঁ, আপনাদেরকে আমার খুবই পছন্দ হয়েছে, আমি এই বিয়েতে রাজি আছি। আহা হা হা হা, কি বড়লোক বাড়িতে আমার বিয়ে হবে, ইস, ভাবতে গেলেই গাটা শিউরে উঠছে। আগে ওই বাড়িতে যাই, তারপর আসল খেলা শুরু হবে। এরপর সেই বড়লোক বাড়ির ছেলে রাজুর সাথে কামিনীর বিয়ে হয়ে যায়। এত বড় বাড়ি দেখে কামিনী খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল।
তা গিন্নি, এই বাড়িতে এসে তোমার কেমন লাগছে বলো তো?
লাগছে তো খুবই ভালোই। আচ্ছা, তোমার মাও কি আমাদের সাথে থাকবে?
হ্যাঁ গিন্নি, কেন, তোমার কি সমস্যা হবে কোনো?
আরে না না, তেমন কোনো সমস্যা হবে না। উনি থাকবেন ওনার মতো আর আমি আমার মতো।
একদম ঠিক কথাই বলেছ গিন্নি। আর যদি কেউ তোমাকে কোনো সমস্যা করে তাহলে আমাকে একবার বলো। তোমাকে আমি প্রথম দেখাতেই খুবই পছন্দ করে ফেলেছি, তাই তোমাকে কেউ কিছু বললে আমি একদম সহ্য করতে পারবো না। সে যাই হোক হোক আমার মা।
আরে বান্ধবী, কেমন আছিস এখন বল? তোর ছেলের বিয়ের সময় আমি আসতে পারলাম না রে, তার জন্য খুবই দুঃখিত। তা তোর ছেলের বউ কোথায়? ডাক দে রাজুর বউকে, দেখে যাই একটু। আমি তোর খবরটা শুনেছি রে বান্ধবী, তোর ছেলে খুবই অসুস্থ ছিল। বৌমা, ও বৌমা, এদিকে আসো তো একটু মা। আমার রাজুর বউ খুবই ভালো মেয়ে, সে অনেক সুন্দরী। তোর বউকে তো কত ডাক দিলি, এখনো আসছে না যে।
কিছু কি কাজ করছে? আরে না রে, দাঁড়া আবার ডাকি। বৌমা, ও বৌমা, এসো তো এদিকে একটু মা। ও বৌমা, কোথায় গেলে তুমি? সর্বনাশের কথাবার্তা, এরকম ভাবে কেউ কি ডাকে কি? আমি বারবার বলছি যে আমি গোসল করতে যাচ্ছি, আপনি কি কানে কালা নাকি? সেই তখন থেকে ডেকেই যাচ্ছেন, ডেকেই যাচ্ছেন শুধু। কি হয়েছে আপনার বলুন তো এবার শুনি একটু আমি। রাগ করো না বৌমা, আমি তোমাকে ডাকতে বলেছি রে মা। বাহ বান্ধবী, তোর বৌমা তো দারুণ সুন্দরী, দেখলে মনটাই ভরে যায়। আসলেই রে বান্ধবী, তুই অনেক ভাগ্যবতী যে এরকম একটা সুন্দরী বৌমা পেয়েছিস। হয়েছে হয়েছে, আর কত বকর বকর করবেন বলুন তো? আমি যে সুন্দরী সেটা পুরো দুনিয়ায় জানে, আপনাকে আর আলাদা করে বলতে হবে না। আর মা, আপনি বাইরের মানুষকে নিয়ে আসেন আমার চেহারা দেখাতে? আপনি তো এটাই চান নাকি যে আমার উপর নজর লাগুক আর আমি মরে যাই? ছি ছি বৌমা, তুমি বড়দের সাথে এরকম ভাবে কথা বলছো কেন? নিজেকে সামলাও বৌমা, সামলাও। আপনারা দুজন নিজেকে সামলান, আমি নিজেকে সামলিয়ে নিয়েছি। বাইরের কোন ভিক্ষুককে এখানে ধরে এনেছেন, ওকে পাঠান এখান থেকে। তুমি যেরকম দেখতে সুন্দর, তোমার মনটা তো তার থেকে কুৎসিত। বড়দের সাথে এরকম ব্যবহার করো না মা। আর আমি কোনো ভিক্ষুক নই, তোমার শাশুড়ির বান্ধবী আমি। সে আপনি যাই হন, আপনার ব্যবহার তো একটা ছোট লোকের মতো। ছোট লোক না হলে কি মানুষকে কাজের সময় এসে বিরক্ত করেন? ক্ষমা চাচ্ছি বৌমা, তোমাদের বাড়িতে আমি আর কোনো দিনও আসবো না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে যে তোমাকে দেখতে চেয়েছি। আমি যদি জানতাম আমার জন্য তোর বৌমার কাছে তুই এত অপমানিত হবি, তাহলে আমি কোনোদিনও তোর বাড়িতে আসতাম না। আমি চলে যাচ্ছি, এই বাড়িতে আর কোনোদিনও আসবো না, কোনোদিনও না। এই কথা বলে রাজুর মায়ের পুরনো বান্ধবী সেখান থেকে চলে যায়। বান্ধবী চলে গিয়েছে দেখে সুখ পালন করছেন এখানে দাঁড়িয়ে। আমি গোসল সেরে যেন দেখি আমার ঘরের সকল কাজকর্মগুলো আপনি করে রেখেছেন, বুঝেছেন? এর বেশ কিছুদিন পর রাজুর স্ত্রীর কামিনীর গর্ভে একটি বাচ্চার সৃষ্টি হয়। এতে রাজু এবং রাজুর মা অনেক খুশি হয়। বৌমা, আমি আজকে এত খুশি, এত খুশি যে আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে। আমার নাতি নাতনির মুখটাও যদি দেখে মরতে পারি তবেই আমার শান্তি রে মা।
আমি অনেক খুশি গিন্নি, আমি বাবা হব। গিন্নি, তুমি কান্না করছো কেন? তোমার চোখে জল কেন বলো আমাকে?
আজকে কি হয়েছে জানো? তুমি যখন বাইরে গিয়েছিলে তখন মা আমাকে দিয়ে অনেক কাজ করিয়েছে, পুকুর থেকে পানি আনিয়েছে।
তাই পেটে অনেক যন্ত্রণা করছে, খুবই ব্যথা করছে, জানি না কি থেকে কি হয়ে যায়। তুমি যখন বাড়িতে থাকো তখন মা আমার সাথে খুবই ভালো আচরণ করে, আর তুমি যখন বাইরে চলে যাও আমাকে চাকরানির মতো কাটায়। আমি যদি বলি মা আমার খুবই কষ্ট হচ্ছে, মা আমাকে বলে যে গরিব বাড়ির মেয়েকে বিয়ে করিয়ে এনেছি কি রাজরানী করে রাখার জন্য।
কি মার এত বড় সাহস! শুধু সকালটা হতে দাও গিন্নি, মার একদিন কি আমার একদিন। তোমার সাথে মাকে রাখবো না, মাকে আমাদের অন্য বাড়িতে পাঠিয়ে দেব। যে তোমার সাথে ভালো আচরণ করবে না, আমিও তার সাথে ভালো আচরণ করব না, ব্যাস শেষ।
এই তো ছেলের কাছে মায়ের নামে বিষ ঢেলে দিয়েছি, এখন হবে আসল খেলা। হা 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 হা।
গ্রামের শেষের দিকে আমাদের যে বাড়িটা আছে ওখানে গিয়ে তুমি আজ থেকে থাকবে। এ বাড়িতে আর কোনো দিনও আসবে না, বুঝেছো তুমি?
কি হয়েছে বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি এমন দোষ করেছি যে আমাকে তুই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস? বল আমায় বাবা, বল।
তুমি আমার বউর সাথে যা যা আচরণ করো সব কিছুই আমি জানি, বুঝেছো তুমি? আমার স্ত্রী তোমার সাথে ভালো থাকতে পারছে না, তাই তোমাকে এখান থেকে চলে যেতে হবে।
বাবা রাজু, আর বাঁচবই বা কটা দিন, আমাকে দয়া করে শেষ দিন পর্যন্ত থাকতে দে না। তোদের সাথে না থাকলে আমি মরে যাব রে বাবা। আর তোর বউয়ের সাথে আমি কোনো খারাপ আচরণ করিনি, তোর বউ ভুল ভাবছে আমাকে।
ও বুঝেছি, তুমি কি বলতে চাইছো যে আমার বউ মিথ্যে কথা বলছে? কে সত্য আর কে মিথ্যে সব কিছুই আমি জানি। যাও এখান থেকে এখন।
যে ছেলেকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছি, যে ছেলেকে এত বড় করেছি, সেই সন্তানই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তবে আমার কোনো কষ্ট নেই, তারা যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে তাই হোক। কদিন পর আমার নাতনি পৃথিবীতে আসবে। আমার খুব ইচ্ছে ছিল যে নাতনির মুখটা একটু দেখবো, দেখা হলো না। কিছুদিন পর যাব আমি বৌমা রাজুর হাতে পায়ে ধরে হলেও নাতনির মুখটা দেখতে। কিছুদিনের মধ্যেই রাজু এবং কামিনীর একটি ফুটফুটে ছেলে সন্তান হয়।
আমার ছেলেটা কত সুন্দর হয়েছে। আমার ছেলের নাম দিলাম দীপু। গিন্নি, আমাদের ছেলেকে আমরা খুবই ভালোবাসবো, তার কোনো চাহিদাই আমি অপূর্ণ রাখবো না, সকল চাহিদাই পূরণ করব।
বাবা রাজু, বৌমা, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, আমার নাতিনের মুখটা একটু দেখতে দাও না মা। আমি শুধু একটি বাড়ি দেখব, আর কোনো দিনও আসবো না এই বাড়িতে। দয়া করো মা, দয়া করো রাজু, তোমরা দুজন দয়া করো। দেখেছো দীপুর বাবা, বুড়িটা আবার চলে এসেছে। তোকে আমি কোনো দিনও আমার সন্তানকে ছুতে দেব না, বুঝছিস বুড়ি? এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা তুই, কোনো দিনও যেন আমার বাড়ির আঙিনায় তোকে না দেখি। কাজের লোককে দিয়ে একবার বাড়িটা পরিষ্কার করিয়েছিলাম, আবার নোংরা করে দিলি তো।
হ্যাঁ মা, কামিনী একদম ঠিক কথাই বলেছে, তুমি এখান থেকে চলে যাও। তুমি হচ্ছ আমাদের শত্রু, আর শত্রুর সাথে আমার বাচ্চাকে কোনোদিন দেখা করাবো না।
আমি কোথাও যাব না, আমি এখানেই বসে থাকবো, যতক্ষণ নাতিনকে না দেখতে পাই ততক্ষণ এখানেই থাকবো। আমি এখানেই মরে যাব, তবুও আমি ওখানে আর যাব না। তোর যখন মরার শখ হয়েছে বুড়ি, তাহলে এখানেই পড়ে মর, তবু আমার ছেলেকে তোকে দেখাবো না। চলো তো দীপুর বাবা, ঘরে চলো, আর দরজাটা বন্ধ করে দাও। আমি এখানেই থাকবো, তোমরা যা ইচ্ছে তাই করো, আমি এখানেই পড়ে মরতে চাই। দীপুর বাবা, তাড়াতাড়ি এসো, দেখো এই বুড়িটা এখানে মরে পড়ে আছে। তাড়াতাড়ি এসো না গো, এসে দেখো বুড়িটা আমাদেরকে ফাঁসাতে চাচ্ছে।
হায় হায়, এসব কি হলো? মা তো মরে গেছে দেখা যাচ্ছে। এখন কি হবে গিন্নি? মা মরার আর জায়গা পেল না, শেষে আমার ঘরের সামনে এসে মরতে হলো তাকে। গিন্নি, প্রতিবেশীদেরকে ডাক দাও, না হলে আবার কেউ উল্টাপাল্টা ভাবতে পারে।
তাদের দুঃখিনী মা তাদের নাম জপ করতে করতে অবশেষে মারা গেল। তবু রাজুর চোখে এক ফোঁটাও পানি ছিল না। বা বুড়িটা অবশেষে মারা গেল। উফ, আমার কষ্টের অবসান হলো শেষে। এইভাবে দেখতে দেখতে অনেকগুলো বছর প্রায় কেটে যায়। এখন রাজু আর কামিনীর ছেলে অনেক বড় হয়ে গিয়েছে, আর তারা দুজনও অনেকখানি বুড়ো হয়ে গিয়েছে। শোনো না গো দীপুর বাবা, আমাদের দীপু তো অনেকখানি বড় হয়ে গিয়েছে। এবার ভাবছি কি জানো তো, আমাদের দীপুকে একটা ভালো ঘরের মেয়েকে বিয়ে করিয়ে আনবো। আমি একজনের সাথে কথা বলেছি, মেয়েটা খুবই ভালো। তা তোমার কি মতামত গো দীপুর বাবা, বলো তো আমায়।
ছেলে যখন বড় হয়েছে তো তাকে বিয়ে দিতেই হবে। তুমি যেটা ভালো মনে করো গিন্নি, সেটাই করো, আমি রাজি আছি। দেখে নিও বৌমা যেন ভালো হয়, আমাদেরকে যেন ভালোবাসে।
হ্যাঁ গো, আমি তো সেটাই ভাবছি, বৌমা যদি ভালো হয় তাহলে তো আমাদেরই ভালো, শেষ বয়সে একটু ছেলে বৌমা নাতনিদের সাথে থাকা যাবে। আমি উপরওয়ালার কাছে এটাই চাই যে আমার ছেলের বৌমা যেন সরল সাদাসিধে হয়। কিন্তু পরের দিনই তাদের ছেলে দীপু তার পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে আনে। বাবা দীপু, এইটা তুই কি করলি? তোকে আমরা কোলে পিঠে করে কত কষ্ট করে মানুষ করেছি, অবশেষে জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিলি, তাও আমাদেরকে না জানিয়ে। এটা তুই করতে পারলি বাবা, এটা তুই করতে পারলি।
উত্তর দে দীপু, উত্তর দে। তোমরা কারা যে তোমাদের কথা মতো আমাকে আমার জীবনের সিদ্ধান্ত নিতে হবে? যদি আমাদের সাথে থাকতে চাও তাহলে মুখটা বন্ধ করে থাকবে, না হলে বেরিয়ে যাবে।
এটা তুই কি বলছিস রে দীপু? তুই আমাদের সাথে এরকম বাজে আচরণ কেন করছিস? বা বাবা বাবা বা, আসতে না আসতেই দুটো বুড়ো বুড়ি কি শুরু করেছেটা কি? দীপু, এদেরকে তুমি সহ্য করো কিভাবে? আমার তো এদেরকে দেখেই আমার মেজাজটা গরম হয়ে যাচ্ছে। এই যে বুড়ো বুড়ি শুনুন, আপনাদের যদি এখানে থাকতে হয় তাহলে মুখটা বন্ধ করে থাকবেন। দীপুর বউ কামিনী আর রাজুর আচরণে অনেকখানি রেগে গিয়ে সেখান থেকে চলে যায়।
দিলে তো মা বাবা, রূপাকে রাগিয়ে দিলে তো, এখন আমাকে ওকে সামলাতে হবে। তোমাদের মতো বাজে মা বাবা এই পৃথিবীতে নেই। আরে রূপা, রেগে যেও না, দাঁড়াও আমি আসছি, দাঁড়াও।
তাদের প্রিয় সন্তানের এরকম ব্যবহারে তারা দুজন প্রচণ্ড কষ্ট পেয়ে কান্না করতে থাকে। শোনো দীপু, তোমার মা বাবা যদি এই সংসারে থাকে তাহলে আমি তোমার সংসার করতে পারবো না। যদি তুমি রাজি থাকো তাহলে বলো, না হলে আমি বাবার বাড়িতে চলে যাচ্ছি, তোমার সাথে আমি আর থাকবো না।
গিন্নি, তুমি একই কথা বলছো? তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও থাকতে পারবো না, আর ওদেরকে আমিও সহ্য করতে পারি না, বুঝেছো তুমি? আমি আগামী কালকে ওদের একটা ব্যবস্থা করব। গ্রামের শেষের দিকে, শহরের শুরুর দিকে যে বৃদ্ধাশ্রমটা আছে ওখানে ওদেরকে রেখে আসবো। তুমিও ঝামেলা থেকে মুক্তি পাবে আর আমিও। এবার তো একটু হাসো গিন্নি, আর রাগ করে থেকো না। শোনো তোমরা, এই বাড়িতে আর তোমরা থাকতে পারবে না। তোমাদের জন্য বৃদ্ধাশ্রমে আমি কথা বলে এসেছি, ওখানে এখন থেকে থাকবে। তোমাদেরকে আমার স্ত্রী একদম পছন্দ করে না, তাই আমার আর কিছু করার নেই।
এ কি বলছিস বাবা, আমাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি? ওখানে আমরা থাকতে পারবো না বাবা। আমরা মৃত্যুর আগ পর্যন্ত তোদের সাথে থাকতে চাই বাবা, আমাদেরকে দয়া কর।
যদি বৃদ্ধাশ্রমে থাকতে না চাও তাহলে কোথাও গিয়ে মরে যাও।
আমি তোমাদের মুখটা একদম দেখতে চাই না।
এরকম করিস না বাবা দীপু, এরকম করিস না। তোকে আমরা কত কষ্ট করে বড় করেছি, তোকে কত ভালোবাসা দিয়েছি আমরা, তোর কোনো আবদারই কোনোদিনে রাখিনি। অনেক আকুতি মিনতি করার পরও তাদের ছেলে তাদের কথা শোনেনি। অবশেষে দুজনের স্থান হয় বৃদ্ধাশ্রম। গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যেমন কর্ম করব সেরকম ফলই পাবো, যেমনটা রাজু আর কামিনীর হয়েছে।